বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 23 Metals and Minerals Part 5 number, ধাতু ও খনিজ দ্রব্য, ঠিক আছে? পার্ট 5 নাম্বারে কি কি বলেছে? মাটির জিনিস। মাটির জিনিস, এটার মধ্যে হলো আর্থেন ওয়্যার। আর্থেন ওয়্যার অর্থ মাটির জিনিস, ঠিক আছে? এরপর আছে পান্না। পান্না, পান্না একটা পাথর, সেটা দিয়ে আংটি তৈরি হয়, পান্না। এটা ইংরেজি হলো এমারেল্ড। এমারেল্ড অর্থ পান্না, ঠিক আছে? এরপর আছে চকমকি পাথর। চকমকি পাথর, এটার ইংরেজি হলো ফ্লিন্ট। ফ্লিন্ট, ফ্লিন্ট অর্থ চকমকি পাথর, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তার জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। মাটির জিনিস, তাহলে আমি লিখে দিচ্ছি earthenware. E A R T H E N, earthen ware. W A R E. তাহলে বেটা আর্থেন ওয়্যার, তাহলে বেটা আর্থেন ওয়্যার অর্থ মাটির জিনিস, ঠিক আছে? এরপর আছে পান্না। পান্না, তাহলে আমি লিখে দিচ্ছি emerald. Emerald, E M E R A L D, তাহলে বেটা এমারাল্ড, তাহলে বেটা এমারাল্ড অর্থ পান্না। ঠিক আছে, এবার আছে চকমকি পাথর, চকমকি পাথর, তাহলে আমি লিখে দিচ্ছি flint, flint, F L I N T, তাহলে বেটা ফ্লিন্ট, তাহলে বেটা ফ্লিন্ট অর্থ চকমকি পাথর। ঠিক আছে, তো ফ্রেন্ড তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 23 metals and minerals part 5 number, ধাতু ও খনিজ দ্রব্য। মাটির জিনিস আর্থেন ওয়্যার, পান্না এমারাল্ড, চকমকি পাথর ফ্লিন্ট। ঠিক আছে, তো ফ্রেন্ড আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।